হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা CBCS এর আন্ডারে রয়েছে এবং যারা ব্যাক পেয়েছো ফার্স্ট সেমিস্টারে, তোমরা অনেকক্ষণ ধরেই আমায় বলছিলে যে স্যার আমাদের সাজেশনসগুলো প্রোভাইড করুন, সাজেশনসগুলো প্রোভাইড করুন ব্যাকের। দেখো, প্রথমত আমি বলে রাখি, তো তোমরা যারা পরীক্ষা দিয়েছো গত বছর বা গত বছরে ব্যাক পেয়েছো, তাদের ক্ষেত্রে যারা CBCS এর আন্ডারে রয়েছে তারা কিন্তু অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু স্টাডি করে যাবে। এইবার তোমরা কোন কোন ইয়ারের গুলো ফলো করবে, দেখো আমি বিশেষ করে যারা অনেকে আছে DSC বেঙ্গলিতে ব্যাক পেয়েছে, অনেকে আছে যারা DSC সোশ্যোলজিতে ব্যাক পেয়েছে, DSC হিস্ট্রিতে ব্যাক পেয়েছে, প্রচুর স্টুডেন্ট এরকমভাবে গত 3-4 দিন থেকে প্রচুর পরিমাণে স্টুডেন্ট কন্ট্যাক্ট করছে এবং তাদের পাশ করার একটা দীর্ঘ প্রবণতা যে আমি পাশ করতেই হবে এবছর। তোমাদের বলে রাখি, তোমরা 2022 সালের কোশ্চেনটা খুব ভালো করে ডিটো দেখে যাও। 2022 সালের কোশ্চেনটা একদম ডিটো যা আছে পুরোপুরি হুবহু দেখে যাও, দেখবে যে পরীক্ষায় পাশ করে যাবে, প্রথম কথা। দ্বিতীয়ত, যদি আরেকটু ভালো করে দেখতে চাও তাহলে 2021 সালের প্রশ্নটাও কিন্তু তোমরা দেখবে, কিন্তু 2021 সালের প্রশ্নতে কোন কোন প্রশ্নগুলো 2023 সালে চলে এসছে সেই প্রশ্নগুলো কাট করে দেবে বা কেটে দেবে। তাহলে যেগুলো বাকি থাকলো 2021-এ সেগুলো, আর 2022টা পুরোপুরি পড়ে যাও, তাহলে 2024 সালে যারা ফার্স্ট সেমিস্টার দিচ্ছ পুরাটাই কমন পেয়ে যাবে। এবার তুমি বলতে পারো যে স্যার আমি কোশ্চেনগুলো পাবোটা কোথায়? তোমাদের বলে রাখি, তোমরা যদি গুগলে সার্চ করো ফালাকাটা কলেজ লিখে সার্চ করো, ফালাকাটা কলেজ লিখে সার্চ করলে দেবে সবার ওপরে লাইব্রেরি বলে একটা লেখা আসবে, সেই লাইব্রেরির ওপরে ক্লিক করো, তাহলেই কিন্তু প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন্সগুলো আছে সেই কোশ্চেন্সগুলো তুমি পেয়ে যাবে এবং সেগুলো তুমি খাতায় লিখে নাও। ঠিক দেখবে যে ওই খাতায় লিখে নিয়ে স্টাডি করো, দেবে পরীক্ষায় আর কোনো টেনশন থাকবে না, তুমি পুরোপুরি হুবহু কমন পেয়ে গেছো। দেখো, এত কাজের ফাঁকে তোমাদের জন্য আলাদাভাবে আমি সাজেশনসগুলো প্রোভাইড করতে পারিনি এই বছর, যারা ব্যাক রয়েছে, কারণ তোমরা জানো যে স্যার কত পরিমাণে কাজ করছে, আমাদের ইউটিউব চ্যানেলে কত পরিমাণে ভিডিও যাচ্ছে। তো তোমরা এত রিকোয়েস্ট করছিলে যে স্যার আমরা কি করব, কোন কোশ্চেনগুলো ফলো করব, কিভাবে পড়বো, তো তোমাদের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমি শুধুমাত্র এই ভিডিওটার উপস্থাপনা করছি এবং তোমরা এটা মনোযোগ সহকারে শোনো। এবং আমি যেটা বলে দিলাম, 2022-এরটা হুবহু পড়ে যাও, 2023-এর কোশ্চেন আপলোড করো, 2021-এর কোশ্চেন আপলোড করো, 2021 থেকে যেই প্রশ্নগুলো 2023-এ চলে এসছে সেই প্রশ্নগুলো 21-এর কোশ্চেন থেকে কেটে দাও, কেটে দেওয়ার পর যা বেঁচে থাকবে সেটাই কিন্তু তোমার সাজেশনস হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো, আশা করি পরীক্ষাটা ভালো হবে। পরীক্ষা দিয়ে এসে অবশ্যই জানাবে তোমাদের পরীক্ষাটা কেমন হলো। তো একটা মানে গাইডেন্স তোমাদের করে দিলাম এই জায়গাটায় যে তোমরা কি করে পড়বে না পড়বে। আশা করছি তোমাদের পরীক্ষাটা ভালো হবে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী সেমিস্টারে নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you so much, thanks for watching after all, thank you.